ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ রাজ্য সরকারের বিরুদ্ধে, মাটি খুঁড়ে পুঁতে দিব মাটিতে। তৃণমূল কংগ্রেসরা পিছিয়ে থাকবে না, এটা জেনে রাখো বন্ধু, সিপিএম এবং বিজেপি।
ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফালতু মিছিল করেছো, তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেব। ফের বিরোধীদের হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সির। মালদার বৈষ্ণবনগরে গঙ্গা ভাঙন রোধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধর্ণা মঞ্চ চলছিল। সেই ধর্ণা মঞ্চ থেকেই বিজেপি, সিপিএম এবং কংগ্রেসকে হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির। ভাঙন কবলিত এলাকা রতুয়া, মানিকচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ কোনো আন্দোলন সিপিআইএম এর নাই, কোনো আন্দোলন বিজেপির নাই। গরিব মানুষেরা বাস্তুহারা হচ্ছে, গরিব মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ দিনের পর দিন গঙ্গার ভাঙনের শেষ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। সিপিএম, বিজেপি বন্ধুদের, কংগ্রেস বন্ধুদের তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বিভিন্ন পরিকল্পনা নিয়ে মানুষের হাতে কাজ তুলে দিচ্ছেন, সরাসরি মানুষের পাশে পৌঁছাচ্ছেন, পশ্চিমবঙ্গটাকে শান্তির পরিবেশ তৈরি করেছে, প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন। সেই মমতা ব্যানার্জি সরকারকে ভেঙে ফেলতে হবে, ঘৃণ্য চক্রান্ত করছেন, তাদের আর কোনো কাজ নেই। বন্ধু সিপিএম, বন্ধু বিজেপি, বন্ধু কংগ্রেস, ভাঙন কবলিত এলাকার মানুষ মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ, রাজ্য সরকারের বিরুদ্ধে মাটি খুঁড়ে পুঁতে দেব মাটিতে। তৃণমূল কংগ্রেস আর পিছিয়ে থাকবেন, জেনে রাখো বন্ধু সিপিএম এবং বিজেপি। যদি কোনো সদুত্তর না পাওয়াই জিএম কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি আমার জীবনকে বিসর্জন দিয়ে সেই জিএমকে সাথে নিয়ে নদীতে ঝাঁপ দেব। তিনিও শেষ, আমিও শেষ, এই প্রতিজ্ঞা গ্রহণ করব মালদা মুর্শিদাবাদের মানুষেরা এই সভা থেকে। এইরকম চা খেয়ে আর জিএম এর অফিস থেকে ফিরে আসবো না। আমরা অনুরোধ করব যে আমি সাহেবের সাথে দেখা করব, মালদা মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস যৌথভাবে বৈঠক করে কর্মসূচি গ্রহণ করব। সবাইকে পেতে চাই বন্ধু।
ভাঙন কবলিত এলাকা রতুয়া, মানিকচক, মোথাবাড়ি, বৈষ্ণবনগর, ফারাক্কা, শামশেরগঞ্জ, কোন আন্দোলন সিপিএম এর নাই, কোন আন্দোলনে বিজেপির নাই। মানুষ, গরিব মানুষের বাস্তবিক হারাচ্ছে, গরিব মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ দিনের পর দিন গঙ্গার ভাঙনের শেষ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। সিপিএম, বিজেপি বন্ধুদের, কংগ্রেস বন্ধুদের তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি জননেত্রী, যিনি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে মানুষের হাতে কাজ তুলে দিচ্ছেন, সরাসরি মানুষের পাশে পৌঁছাচ্ছেন, পশ্চিমবঙ্গটাকে শান্তির পরিবেশ তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, সে মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে ফেলে দিতে হবে। তার ঘৃণ্য চক্রান্ত করছে, আরো অন্য কোনো কাজ নেই। বন্ধ সিপিএম, বন্ধ বিজেপি, বন্ধু কংগ্রেস, ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ রাজ্য সরকারের বিরুদ্ধে, মাটি খুঁড়ে পুঁতে দিব মাটিতে। তৃণমূল কংগ্রেসরা পিছিয়ে থাকবে না, এটা জেনে রাখো বন্ধু, সিপিএম এবং বিজেপি। থেকে কোনো সদুত্তর না পাই, তিনি হচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, তাহলে আমার জীবনকে বিসর্জন করে সেই জিএম কে সাথে করে নদীতে ঝাঁপ দিব। সেই জিএমও শেষ, আমিও শেষ। এই প্রতিজ্ঞা গ্রহণ করবো আজকে সবার মধ্য দিয়ে। এইরকম চা খেয়ে জিএম এর অফিস থেকে আর ঘুরে আসবো না। কয়েকদিনের মধ্যে আমরা অনুরোধ করব আমাদের ফারাক্কার বিধায়ক মনিরুল সাহেবকে, অনুরোধ করব মইনুল সাহেবকে, আপনারা গিয়ে জিএম এর সাথে দেখা করবেন। জিএম যদি কোনো উত্তর দিতে না পারে, তাহলে দ্রুত গতিতে আমরা মালদা এবং মুর্শিদাবাদ জেলা কমিটি যৌথভাবে বসার পরে একটা বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করব এবং আপনাদের সবাইকে সাথে পেতে চাই বন্ধু।
পাল্টা মালদা উত্তরের জেলা সভাপতি উজ্জ্বল দত্ত বলেন, তিনি যে বলছেন বিশেষ করে সাংসদ বাকি জনপ্রতিনিধিদের মাটিতে পুঁতে দেবেন, শুধু জনপ্রতিনিধি কেন, তিনি যে কোনো কর্মীদের গায়ে হাত দিয়ে দেখান, তারপর মানুষ কি করেন সেটাও তিনি টের পাবেন। জিএমকে তারা কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন। এ ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা যেন মাথায় থাকে। ফারাক্কা ব্যারেজের নিরাপত্তার দায়িত্বে থাকে সিআইএসএফ। সিআইএসএফ এর লম্বা লম্বা লাঠি, সেই লাঠিগুলোর দিকে একবার চোখটা বুলিয়ে নিন।
আর তিনি যে বলছেন যে এখানকার জনপ্রতিনিধি, বিশেষ করে এমপি এবং বাকি জনপ্রতিনিধিদের উনি মেরে পুঁতে দেবেন, মাটিতে পুঁতে দেবেন, শুধু জনপ্রতিনিধি কেন, তিনি যে কোনো বিজেপির কর্মীর গায়ে হাত দিয়ে দেখান, তারপর মানুষ কি করে তাকে সেটাও তিনি টের পাবেন। আর জিএম জিএমকে কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন, সে তিনি তিনি আন্দোলন করুন, কিন্তু যে ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা মাথায় থাকে যেন যে সেখানে কিন্তু সিআইএসএফ এর যে লম্বা লম্বা লাঠি, সেই লাঠিগুলো দিকে একবার ভালো করে যেন চোখটা বুলিয়ে নেয়।
লক্ষ লক্ষ মানুষ মালদা এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনের ফলে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, ভিটেমাটি হীন হয়ে যাচ্ছে সমস্ত মানুষ। কেন্দ্রীয় সরকার কোনো রকমের ভ্রুক্ষেপ করছেন না। আমরা বারে বারে আন্দোলন করেছি, মুখ্যমন্ত্রী বলেছেন, তবু তারা শুনছে না, কোনো কিছু শুনতেই চাইছে না। জিএম সাহেবকে ডেপুটেশনও দিয়েছি, তারাও শুনছে না। একদিকে সিপিএম এবং বিজেপি সাথে কংগ্রেস মিলে তারা শুধু রাজ্য সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে, ছোট ছোট মিছিল, মোমবাতি মিছিল করছে।
কিন্তু এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুহীন হচ্ছেন, ভিটাহীন হচ্ছেন, মৃত্যুর মুখে চলে যাচ্ছেন, তাদের জন্য একটা কথাও বলছে না। তাই আমরা বলেছি এ মানুষের পাশে থাকো, নাহলে ওই যে ফালতু মিছিলগুলো করে বেড়াচ্ছ মাটি করে পুঁতে দিব। এটা আমি তখনও বলেছি, এখনও বলছি। আর অন্যদিকে এই জিএম, আমরা যখনই যাচ্ছি মিষ্টি মিষ্টি কথা বলে দিচ্ছে আর আমাদের ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে। কালকে আমরা ডেডলাইন দিয়ে এসেছি ওনাকে। এই ডেডলাইনে যদি উনি কথা না রাখেন, কেন্দ্রের সাথে কোনো কথা না বলেন, ভাঙন কবলিত এলাকার একশো চল্লিশ কিলোমিটারের কোনো সুরা যদি না বেরায়, তাহলে একটা নজির সৃষ্টি করবো, একটা ইতিহাস সৃষ্টি করব। এটা মানুষ ইতিহাসের পাতায় লেখা থাকবে। ঘাড়ে করে তুলে নিয়ে এসে গঙ্গা জলে আমরা তৃণমূল কংগ্রেসের ঝাঁপ দিব তাকে নিয়ে।
মানে আপনি নিজে ঝাঁপ দিবেন?
আমি নিজে ঝাঁপ দিব।
আপনি আত্মহত্যা করবেন?
আত্মহত্যা করবো কেন? মানুষের স্বার্থে একটা নজির সৃষ্টি করবো, আত্মহত্যা নয়। এটাকে আত্মহত্যা বলে না, এটা আন্দোলনের চরম সীমা বলে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.